তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখানো হচ্ছে ঠাকুরের কাঠামোতে কিভাবে কাদামাটি লাগানো হয়। তবে বলে রাখি, খড় দিয়ে ঠাকুরের কাঠামোটা এর আগে কিন্তু একবার কাদামাটি দেওয়া হয়েছে, তারপরে ওইটাকে পুরো শুকিয়ে নিয়ে তারপরে এটা কিন্তু সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। আর এই ঠাকুরগুলো তৈরি হচ্ছে, সামনে যেহেতু পৌষকালী আছে তার জন্যই কিন্তু ঠাকুরগুলোকে তৈরি করা হচ্ছে। কত সুন্দরভাবে কাদা মাটি দিয়ে ঠাকুরের আকারের কিন্তু আস্তে আস্তে পরিবর্তন করা হচ্ছে। তোমরা কি এটা খেয়াল করেছো? আর খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। আর এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে, তাই তোমরা একটু মন দিয়ে দেখো, ভালো লাগবে। তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিও। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর প্লিজ তোমরা একটু ভালো রকম রেসপন্স করো, যাতে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর আমি প্রত্যেক সন্ধ্যে ছটার সময় ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর তোমরা যারা এখনও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করোনি তারা অবশ্যই তোমরা করে নিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা চট জলদি আমার ভিডিওটা দেখতে পারো।
আর তোমরা সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে।